আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা এরকম মুরব্বীরা ধান কাটতে আছে, তো মুরব্বীদের কাছে আমরা আসছি। তো এরকম যে তারা খেতে কাজ করতে আছে, তারা কত পরিশ্রম কইরা এরকম ফসল ফলায়। তো এই ফসল ফলানোর পরে তারপরে এরকম এই ফসলের আসলে কৃষকরা এই যেভাবে পরিশ্রম করে, তারা আমাদের খাদ্যের যোগান দেয়, তারা আমাদের খাদ্যের চাহিদা মিটায়। তো এই যে পরিশ্রম করে যে ফসল ফলায়, তো আজকে তাদের মধ্যে আমরা এরকমভাবে একটা খেলা দিব, যাতে তারা এরকমভাবে খুশি হয় ইনশাল্লাহ। তো আমরা এই মুরব্বীদের মধ্যে ইনশাল্লাহ একটা খেলা দেব। তা আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন, ঠিক আছে? মুরব্বী আসেন ইনশাল্লাহ, ভাই আসেন, ঠিক আছে? হ্যাঁ, এটা বান্ধেন, বান্ধে আসেন, অসুবিধা নেই, ঠিক আছে? আপনারা এখানে আসেন, আসেন। হুম হুম আসেন, আপনারা একটু আমার সাইডে আসেন, তিনজন সাথে সামনে আসেন, তিনজন এই সাইডে আসেন, আমার সাইডে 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 সাথে আসেন। হয় এখানে দাঁড়ান মুরব্বী, আপনিও এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এইখানে এইখানে ওই সাইডে মুখ করে দাঁড়ান, একটু ঘুরে দাঁড়ান, একটু ঘুরে এভাবে একটু ঘুরে দাঁড়ান, ঠিক আছে? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই তিনটার ভিতরেই টাকার পরিমাণ, তিনটা কাগজ আছে না, কয়টা কাগজ? তিনটা কাগজ। তিনটা কাগজের ভিতরে তিনটা কাগজের মধ্যেই টাকার পরিমাণ লেখা আছে। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন কে আগে উঠাইব কে পরে উঠাইব, আমার কোনো সিদ্ধান্ত নেই, আপনারা যেভাবে বলবেন সেভাবেই হবে, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, এখন হ্যাঁ, এখন আসলে এই কে কম পায় কেউ বেশি পায় এটার কোনো কথা না। হ্যাঁ না, বসেন আপনি, দাঁড়ান এখানে দাঁড়ান, অসুবিধা নাই, আপনি এখানে। হ্যাঁ
আমরা দুজনের উঠাইলে তোমার উঠানে দেবো, লাস্টেরটা তোমার।
আচ্ছা, আপনি উঠাইবেন না উঠাইবেন না? উঠাইবেন না, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তাহলে এরা দুজনে নেই, এক দুজনে।
দুজনের উঠাই
আচ্ছা একটু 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 রাখেন, একটু রাখেন, একটু রাখেন, আমরা দুজনে, হেরা দুজনে নেক নেন। তাহলে আগে কে নিব? আগে মুরব্বী নেক। হ্যাঁ কি কোন মুরব্বী, আগে আপনি নেন, তিনটা থেকে একটা উঠান, যেটা আপনি ভালো মনে করেন ওইটা উঠান। এই যে এটা ডিব্বা খুইলা, এই যে এখান থেকে উঠান, যেটা আপনি ভালো মনে করেন উঠান।
এটা উঠাও,
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। উঠান, খোলেন ইনশাল্লাহ, খোলা।
খুলে এলাম।
এক বাবু দেখো তো এখানে কি আছে। একজন আসো, একজন আসো, একজন আসো, খুলে দেখো এখানে, ওই ছেড়ে যাও। এই হ্যাঁ দেখো, খুলে দেখো কত পাইছে।
500 টাকা।
500 টাকা পাইছে মুরব্বী ইনশাল্লাহ। মুরব্বী কত পাইছেন?
500।
500 টাকা পাইছেন। আপনি কি খুশি আছেন ইনশাল্লাহ?
খুশি।
খুশি? আপনার কিরকম লাগতেছে এই 500 পাওয়ার পরে? ধরো এটা, ধরো এটা, ধরো ডিব্বাটা ধরো।
500 পারবো কি কি নাম লাগতাছে?
আপনি কি খুশি আছেন ইনশাল্লাহ?
না, ভালোই লাগবে।
হ্যাঁ, ভালো লাগতেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালোই না,
নাকি এখন এই যে আমরা যে দিলাম, এতে কি আপনি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ। খুশি,
এই যে কাজগুলো করতেছি এটা কি কীরকম মনে করেন?
ভালো
ভালো কাজ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কাজগুলো দরকার আছে না নাই?
আছে।
আছে। আসলে টাকা পয়সা বড় কথা না, আপনারা যে কাজ করতেছেন, আপনাদের এখানে যে আসলাম, আপনাদের একটু খোঁজখবর নিলাম, আমরা এই যে একটু আনন্দ করলাম, এতে কি এই নেন আপনি এটা নেন, ঠিক আছে, নেন।
না,
খুশি আছেন ইনশাল্লাহ? ঠিক আছে ইনশাল্লাহ।
খুশি আছি ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ। ঠিক আছে,
তো দাঁড়ান, এখন ভাই একটা নেন, ভাই আপনি নেন, ঠিক আছে, যেটা আপনার ভালো লাগে ওইটা নেন, নেন। দেখো এটাতে কত আছে?
200 টাকা।
200 টাকা আছে। দাও এটা, ইয়া মানি একটা বের করে টাকাটা দাও, ওইখান থেকে বাংতি টাকাটা দাও। এই নেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা এটা রাখো। খুশি আছেন ইনশাল্লাহ ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুশি আছি, খুশি আছি,
খুশি আছেন? আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। এই যে আমরা যে খেলাটা খেললাম বা এই যে আপনারা যেটা পুরস্কার পাইলেন, এতে কি আপনারা খুশি?
আলহামদুলিল্লাহ, খুশি।
আপনি কি বলেন?
খুশি।
খুশি ইনশাল্লাহ। এই যে যে কাজগুলো করতেছে, এই কাজগুলো কি দরকার, করা দরকার না দরকার না?
না দরকার।
দরকার। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর এই মুরব্বীদের জন্য দোয়া করবেন। আর আমরা চাই যাতে এরকম কৃষকের পাশে এসে আমরা সবাই দাঁড়াই, ঠিক আছে। কৃষকদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। আসলে তারা টাকা পয়সা চায় না, তারা চায় মানুষের যাতে আইসা আমাদেরকে একটু ভালোবাসা দেখ, আমাদের একটু খোঁজখবর নেক, বা আমাদের সাথে দুই চারটা ভালো কথা বলুক, এটাই তারা চায়। আসলে কি টাকা দিয়া কাউকে খুশি করতে পারে না, ভালোবাসাটাই হলো সবচেয়ে বড়। আমরা যাতে এরকম কৃষককে ভালোবাসি আর কৃষককে ভালোবাসতে পারি, এরকম কৃষককে ভালোবাসে যাতে তাদের সুখ দুঃখের ভাগী হইতে পারি, কৃষকদের পাশে যাতে আমরা দাঁড়াইতে পারি। তো ইনশাল্লাহ আপনাদেরকে যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, আর নতুন নতুন ভিডিও যাতে আপনারা এরকম আমাদের কাছ থেকে পান, এই জন্য আমাদেরকে উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, আর আমাদেরকে এরকম সাপোর্ট দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।